লুট করেছো মন ঝট করে।
টালিউড কিং শাকিব মানেই ধামাকা। একের পর এক ব্লকবাস্টার সিনেমা দিয়ে যাচ্ছেন ঢাকার এই কিং খান। নতুন মুভি দরদও সে পথেই হাঁটছে। ফের শাকিবের বাজিমাত, মুক্তির প্রথম দিনই রেকর্ড গড়ল তার প্যান ইন্ডিয়ান সিনেমা dorod। রাজধানী ঢাকা স্টার সিনেপ্লেক্সের চেইনে সাম্প্রতিক বছরে সবচেয়ে বেশি টিকিট বিক্রি রেকর্ড করল এটি। গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিগ বাজেটের সিনেমার মুক্তি নিয়ে শাকিব ভক্তদের মাঝে বেশ উদ্বেগ ছিল। বিশেষ করে যখন প্রচারণার শুরুতে প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে ট্রেলার কিংবা নতুন গান এমন কিছুই পাচ্ছিলেন না, তখন নির্মাতা অনন্য মামুনের প্রতি তারা ক্ষোভ প্রকাশ করে। কিন্তু এবার মুক্তির পর পুরোই উল্টো চিত্র। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিনেমাটির নির্মাতা মামুন জানান, এবছর এখন পর্যন্ত যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে তার মধ্যে মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রি রেকর্ড করেছে dorod। সিনেমাটির প্রথম দিনে স্টার সিনেপ্লেক্সে টিকিট বিক্রি হয়েছে ত্রিশ লাখ আটষট্টি হাজার টাকা। অন্যদিকে গত ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফানের রেকর্ড বিক্রি হয়েছিল উনত্রিশ লাখ একষট্টি হাজার টাকা। এছাড়া শাকিবের রাজকুমার ছবির প্রথম দিনই টিকিট বিক্রি ছিল বারো লাখ টাকার বেশি। এমন অভাবনীয় সাড়ায় অনন্য মামুন বললেন, আশানুরূপ ভালো সাড়া পাচ্ছি, সবার দোয়া চাই। আর এই সময় দেশের সিনেমা হলগুলোর জন্য এমন একটি সিনেমা দরকার ছিল, আমরা সেই ঝুঁকি নিয়েই dorod মুক্তি দিয়েছি। গেল শুক্রবার দেশের তিরাশিটি সিনেমা হলে মুক্তি পায় রোমান্টিক থ্রিলার ধাঁচে dorod। এতে শাকিবের সঙ্গে জুটি বেঁধেছিল বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। ছবিটি বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের ও কিবরিয়া ফিল্মসের সঙ্গে প্রযোজনা করেছে ভারতের এসকে মুভিজ। সিনেমাটি একই সঙ্গে আরো বাইশটি দেশে মুক্তি পেয়েছে।